আসন্ন ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে রাজনৈতিক পারদ ধীরে ধীরে চড়ছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই রবিবার আগরতলার প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ড. ManikSaha, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ দলের শীর্ষস্থানীয় নেতৃত্বরা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, এডিসি নির্বাচনকে সামনে রেখে দলের সাংগঠনিক কাঠামোকে আরও মজবুত করার লক্ষ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। মূলত সংগঠনকে শক্তিশালী করতেই এই বৈঠক আয়োজিত হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এডিসি নির্বাচন ত্রিপুরার রাজনীতিতে নতুন সমীকরণ গড়ে তুলছে। উপজাতি অধ্যুষিত এলাকায় প্রভাব বিস্তারের লড়াইয়ে বিজেপি যেমন সক্রিয়, তেমনি বিরোধী শিবিরও কম যাচ্ছে না। এই প্রেক্ষাপটে বিজেপির এদিনের বৈঠককে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগামী দিনে এডিসি নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতির ময়দান আরও উত্তপ্ত হবে বলেই মত রাজনৈতিক মহলের। News desk, OnlineNewsTripura.com।